যেই কিন ব্রিজটিতে গাড়ি চলাচল বন্ধ করে রাখা হয়েছে যাতে সাধারণ মানুষ নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, সেই কিন ব্রিজটি এখন রীতিমতো হাট বাজারে পরিণত হয়েছে। একবারে ব্রিজের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন রকম পণ্যের পসরা সাজিয়ে বসেছে হকাররা। আমরা সিটি কর্পোরেশন থেকে কয়েকদিন পর পরই হকার উচ্ছেদ অভিযান চালানো হয়, তারপরেও কিন্তু তাদেরকে এখান থেকে সরানো যায় না। আমরা জানি যে সিলেটের লালদিঘি নতুন হকার পুনর্বাসন কেন্দ্র করে দেওয়া হয়েছে, কিন্তু সেখানে কোনো হকার নেই। একমাত্র হাতে গোনা কয়েকটি মাছ বিক্রেতা ছাড়া বাদবাকি যত হকার ছিল সবাই আবার যার যার অবস্থানে চলে এসেছে। বিভিন্ন সড়কের পাশে তারা পণ্যের পসরা সাজিয়ে বসেছে। রীতিমতো হাট বাজার, যেদিকে তাকাবেন সেদিকে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট, পণ্যের পসরা সাজিয়ে বসেছেন হকাররা। আপনারা জানেন যে এই ব্রিজটি পূর্ণ ছিল, সে কারণে এই ব্রিজ দিয়ে পণ্যবাহী যান চলাচল নিষিদ্ধ করা হয়, কিন্তু পণ্যবাহী যান চলাচল নিষিদ্ধ হলেও হকারদেরকে নিষিদ্ধ করবে কে? দেখতে পাচ্ছেন আপনারা, হকারদের সরাসরি সিটি কর্পোরেশন থেকে কয়েকদিন পরপরই অভিযান চালানো হয়। অভিযানের সময় দেখা যায় তারা অন্যত্র দূরে সরে যায়, কিন্তু অভিযান শেষ হতে না হতেই তারা আবারও পূর্বের নির্ধারিত স্থানে ফিরে আসে এবং এখানে বসেই তারা নির্বিঘ্নে পরিচালনা করে। যারাই যুক্ত আছেন এই কিন ব্রিজ নিয়ে আপনাদের মতামত জানাতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা একবারে কসমেটিক সামগ্রী থেকে শুরু করে জামা কাপড়, এমনকি সবজি, এমন কিছু নেই যা এই স্থানটাতে নাই। আপনাদেরকে একটু দেখাই, গেঞ্জি বিক্রি হচ্ছে, এক পাশ পুরো হকারদের দখলে এবং অন্য পাশে পথচারী যারা আছে তারা যাতায়াত করছে। চেষ্টা করছে, এটা আপনি কিভাবে দেখছেন?
না, ওটা তো যুক্তিসঙ্গত না, এটা তো জনগণের অসুবিধা হইতেছে। এটা তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার দরকার, ওগুলো তো সরাইয়া দেওয়ার দরকার, সমস্যা হইতেছে।
এতে তো জনভোগান্তি সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, জনভোগান্তি সৃষ্টি হইতেছে।
আপনারা কি চান?
আমরা চাই ওগুলা সরাইয়া দেওয়া হোক, জনসংযোগ যাতে সুবিধাজনক হয় লোকজনের।
অসংখ্য ধন্যবাদ।
এটা তো আমরা ভালো হয়েছে, এটা তো অনেক পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু এরা তো উঠে না। সিটির মানুষ যদি এরা তারাই দিছে, তারপরে উঠে না আর কি।
এই যে জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, আপনারা কি চান?
আমরা তো চাই ফুটপাত মুক্ত এলাকা সুন্দর থাকতো, সুন্দর সুন্দর থাকতো।
আপনাদের প্রশাসনের প্রতি কোনো দাবি আছে কিনা?
প্রশাসনের দাবি আছে, প্রশাসনের তো আপনার ইয়ে করতে হবে, কিন্তু এটা তো সিটি কর্পোরেশনের মাধ্যমে মেয়র সাহেবের দিছে, ইয়ে ওরা তো মেয়র সাহেব নাই, বর্তমানে বেরিয়ে আছে, দায়িত্ব আছে, অনেকে বলছে উনি তো আনসার দিয়ে হতো, কিন্তু পরবর্তী দেখা আবার তারা বসে থাকে, এই অবস্থা।
অসংখ্য ধন্যবাদ।
জিনিসটা আসলে আমরা যাওয়া হওয়ার ক্ষেত্রে আমরা সমস্যা হয়, তো অক্টোবর আর কি।
আপনারা কি চান?
আমরা তো চাই হকার মুক্ত চাই, অক্টোবর আমরা চাওয়া, কিন্তু আসলে দেখা যায় কিছুদিন পর পর আইলো হবাই দি, তারা হবাই দৌড় দিল, আবার সিটি কর্পোরেশন গেল কি, যাওয়ার পরে শেষ, তারা আবার ইয়ে দখল করলো।
এই সমস্যার তো সুষ্ঠু সমাধান হচ্ছে না।
না, আসলে একটা পদক্ষেপ নেওয়ার দরকার, সিটি কর্পোরেশন এবং প্রশাসন যারা আছে, দায়িত্বশীল যারা আছে, তারা পদক্ষেপ নেওয়া দরকার। ধন্যবাদ।